এ কেমন খেলা, মশা মারতে যেন কামান দাগা। চট্টগ্রামে প্রথম টি-20তে জিম্বাবুয়ের ব্যাটিং দেখে এখন এই কথাই ঘুরছে টাইগার ভক্তদের মাঝে। শেখ মেহেদী, তাসকিন, সাইফুদ্দিনদের বিপরীতে জিম্বাবুয়ে যেন নাদান ছেলে। চট্টগ্রামে গ্রিন সারফেস, টস জিতে ফিল্ডিং নিতে দ্বিতীয়বার ভাবেনি বাংলাদেশ। প্রথম ওভারেই বল হাতে তুলে নেন শরীফুল। অভিষিক্ত ওপেনার জয়লর্ড গাম্বি ওকে সামলাতে করেনি ভুল। ফার্স্ট ওভারেই ৮ রান। তবে কেবলই তো শুরু হলো দিন। শেখ মেহেদীর বলে বিনা রানে বোল্ড ক্রেইগ আরভিন। ১৯ মাস পর জাতীয় দলে ফিরে সাইফুদ্দিনও বল করতে থাকেন তেরে ফুড়ে। নিজের প্রথম ওভারেই ১৭ রানে ফেরান গাম্বিকে। এরপর জিম্বাবুয়ের উপর রোলার কোস্টার চালাতে থাকে টাইগার বোলাররা। ২ রানে জিম্বাবুয়ের ৫ উইকেট নিমিষেই হাওয়া। ষষ্ঠ ওভারের প্রথম বলেই আউট ব্রায়ান বেনেট। মেহেদীর পরের বলে ০ রানে সিকান্দার রাজাও চেকমেট। তাসকিনই বা কেন থাকবেন বাদ, রানের খাতা খোলার আগেই বোল্ড শন উইলিয়ামস। পরের বলে তাসকিনের আবারও দাপট, এবার ০ রানে রায়ান বার্ল ধরেন উল্টো পথ। এমন ম্যাচ দেখে দর্শকদের মতোই ভিআইপি বক্সে তাজ্জব বিসিবির পরিচালক নির্বাচকরা। কার সাথে খেলছে দল তা ভেবেই যেন পাচ্ছিলেন না কোনো কুল কিনারা। আসা যাওয়ার মিছিলে লুক জংউই বা কি করবেন, সাইফুদ্দিনের কাছে করতে পারেননি সুবিধা। ওর বলে ক্যাচ দিয়ে ধরেন ফেরার রাস্তা। শেষ পর্যন্ত ক্লাইভ ম্যাডান্ডের ৪৩ রানে ভর করে জিম্বাবুয়ে নির্ধারিত ওভারে অল আউট হয় ১২৪ রানে। ৩টি করে উইকেট পান তাসকিন, সাইফুদ্দিন, ২টা পান শেখ মেহেদী।